কাঁচা আম পেকে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন এই কাঁচা আমের লাড্ডু। টক মিষ্টি লাড্ডুটা খেতে হবে দারুণ টেস্টি। সবার প্রথমে কাঁচা আমগুলোর খোলা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। এইবার একটি গ্রেটার দিয়ে আমগুলোকে ভালো করে গ্রেট করে নিতে হবে। তারপর শুকনো কড়াইতে গ্রেট করা আমগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে তাতে পরিমাণ মতো চিনি অ্যাড করব। আমের স্বাদটা বুঝেই আপনারা চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পরে দেখবেন চিনিগুলো গলে গিয়ে মিশ্রণটা পাতলা হয়ে যাবে। এই অবস্থায় কালারের জন্য কয়েক ফোঁটা ফুড কালার অ্যাড করব। দিয়ে নেড়ে চেড়ে দেবো। এরপর অ্যাড করব একটু বিট লবণ আর একটু ভাজা জিরে গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে কয়েকটা কিশমিশ অ্যাড করব। এরপর ক্রমাগত নাড়তে চালাতে থাকবো, না হলে তলায় ধরে যেতে পারে। রসভাবে যতক্ষণ না মরছে ততক্ষণ নাড়তে চালাতে হবে। এইভাবে করতে করতে যখন রসটা পুরোপুরি মরে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে হাতে অল্প একটু সর্ষের তেল মাখিয়ে মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে গোল গোল করে নিলেই লাড্ডু রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।